দিতে চাই, আজকে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দকে বলা হচ্ছে গুপ্ত সংগঠন। আজকে বাংলাদেশ জামাত ইসলামের দলকে বলা হচ্ছে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের যাতনা বিরোধী। আমি স্মরণ করে দিতে চাই, এই স্লোগান ছিল ফ্যাসিস্ট সরকার খুনি হাসিনার স্লোগান। এই স্লোগান দিয়ে তারা দেশকে লুটে পুটে খেয়েছে, বিদেশে কোটি কোটি টাকা তারা জমিয়েছে। এই স্লোগান দিয়ে জামাত ইসলামকে নয়, ইসলামকে তারা কলঙ্কিত করার চেষ্টা করেছে। সম্মানিত তৌহিদি জনতা, এই স্লোগান দেওয়ার কারণে তারা এই দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। আজকে যারা গুপ্ত সংগঠন বলছে, স্বাধীনতা বিরোধী বলছে, তাদেরকে আমি বলতে চাই সাবধান থাকুন। ওরা গিয়েছে দিল্লি, তোমরা যাবে কোথায়? আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই, বাংলাদেশের নেতৃবৃন্দ গোলাম আজমের ছেলে যখন বলল, বাবা তুমি বিদেশে এসো, গোলাম আজম বলেছিল আমার এদেশে জন্ম হয়েছে, আমি এদেশেই থাকবো। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশ জামাত ইসলাম এদেশ থেকে পালায় না, ফাঁসির মঞ্চে যেতে চায়, ঠিক কিনা? আমি বলতে চাই, বাংলাদেশের নেতৃবৃন্দ এই দেশপ্রেমিক, জামাত ইসলামের নেতৃবৃন্দ দেশপ্রেমিক, তারা টাকা মেরে খায় না, দুর্নীতি করে না, দুর্নীতিতে তারা গ্রেপ্তার হয় না। ডক্টর শফিকুর রহমান তার চূড়ান্ত প্রমাণ। তার পরিবার তাকে বলেছিল, আপনি সিঙ্গাপুরে আসেন, আপনার ওপেন হার্ট সার্জারি হবে। ডাক্তার শফিকুর রহমান বললেন, আমার এই দেশে জন্ম, এদেশে অনেক ভালো ডাক্তার রয়েছে, আমার টাকা এই দেশের ডাক্তাররাই খাবে, আমি অন্য দেশে আমার টাকা দেব না, এই দেশে অপারেশন করব, এবং সফল অপারেশন করেছে। সম্মানিত ভাইরা, জায়গা দেখতে হয়, বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে রয়েছে সাঁইত্রিশ জন যুদ্ধ অপরাধী, তথাকথিত এরা নয়। বিএনপির মধ্যে রয়েছে এক হাজার চব্বিশ জন, আওয়ামী লীগের মধ্যে রয়েছে আট হাজার আরো বেশি। আমাদের দেশ যুদ্ধ অপরাধী দেশ নয়, আমাদের সংগঠন যুদ্ধ অপরাধীর সংগঠন নয়, আমাদের সংগঠন কেবলমাত্র ন্যায় ইনসাফ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একটি সংগঠন। তাই আসুন, আগামী দিনে নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে ইনশাআল্লাহ। ন্যায় ইনসাফের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক, সাপাহার পোরশা নিয়ামতের মধ্যমণি, যিনি আলোর দিশারি, তার বাড়িকে তিনশো রে সাততলা ভবন বানিয়েছে আল্লাহ হালাল আপনাদের সামনে, ঠিক না? আপনারা দেখে দেবেন, আপনাদের সিদ্ধান্ত দেবেন, দাঁড়িপাল্লাকে ভোট দেবেন। আমাদের মধ্যমণি মাহবুব স্যারকে আগামী দিনে আমরা এমপি হিসাবে দেখতে চাই ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।